হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো দেখো, সকালবেলা উঠেই বসে গেছিলাম সেলাইয়ে। সকাল সংসারের কোনো কাজকর্ম করিনি, আগে উঠেই সেলাইয়ে বসে গেছিলাম, কারণ হচ্ছে গিয়ে সেলাইগুলো যাওয়ার ছিল। আর এদিকে দেখো আমার বিছানাপত্র কি অবস্থা, বিশেষ করে ভাইদের বিছানাটা, ওরা মানে তিন ভাই মিলে এত অত্যাচার করে, মানে কি বলবো, বিছানার মধ্যে মনে হচ্ছে যে রাত ভরে যুদ্ধ করে। তো তারপরে দেখো এদিকে হচ্ছে কি আমি ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ এখন নটা সাড়ে নটা বেজে গেছে, আর ওদের এখনও সকাল থেকে কিছুই খায়নি। আর সায়ন আজকে স্কুলে যেহেতু যায়নি, স্কুলে যাবে না বলছে, যে বলছে স্কুলে যাব না, বলছে যে ম্যাগি খাবে, স্কুলে যাবে না ম্যাগি খাবে। তো তাই আর কি দোকান থেকে ম্যাগি আনা হলো, এনে এখন ম্যাগিটা আর কি রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এদিকে বিছানা টিছানাগুলো গুছোতে। তো আজকে মানে আজকে এই বিছানা চাদরটা আর পাল্টাবো না, এই বিছানা চাদরটা আমি কালকেই পেতেছিলাম, তো আজকে এমনি ঝেড়ে ঠেড়ে পেতে নেব। আর এদিকে দেখো আমার মাথার উপরে ঝুলছে, কারণ হচ্ছে কদিন ধরেই বৃষ্টি হচ্ছিল আর জামা কাপড়গুলো আধা ভেজা আধা শুকনো ছিল, তো তার জন্য দড়ি লাগিয়ে রাত্রেবেলা এই আর কি ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম, এখন শুকিয়েও গেছে। তো চলো দেখো আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। তো সারাদিন যা যা করি আর কি তোমাদের কাছে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো বালিশগুলোকে আমি ঠিক করে নিচ্ছি, এরা দু মানে দুভাই মিলে বালিশগুলোকে এরমভাবে চটকায় পুরো চিড়ে চাপটা বানিয়ে দেয়, তো তাই আর কি একটু ঠিক করে নিলাম বালিশগুলোকে। তো চলো বন্ধুরা, ওইদিকে আমার সব কাজকর্ম পড়ে আছে, বাসন মাজা, তারপর হচ্ছে গিয়ে ঘর মোছা, ঘর ঝাড়া। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো। তো অনেক দিন ভিডিও দিতে পারি না, ভিডিও আর কি এই ভিডিওটা ক্লিপটা অনেক দিন আগেরই নেওয়া, তো দিতে পারি না এডিট করার জন্য, একটু টাইমও শর্ট, তার জন্য আর কি সেলাই ফেলাই নিয়ে আর কি হয়ে ওঠে না। তো এইদিকে দেখো বন্ধুরা আমার ম্যাগিকে ম্যাগি হয়ে গেছে, আর হচ্ছে কি দুই ভাইকে ভাগ করে দিয়েছি দুই বাটিতে, বললাম যে একটুখানি ইয়ে হোক, ওই ঠান্ডা হোক, তারপরে খাইয়ে দিচ্ছি। তো ওদের আর তর সইছে না, কারণ হচ্ছে কি অনেক দিন আমাদের বাড়িতে ম্যাগি হয় না, আগে মানে প্রায়ই হতো ম্যাগি না, একদিন দুদিন বাদে বাদেই হতো, কিন্তু এখন আর হয় না, কারণ আমার ওই বড় ছেলে একটু ফ্যাট হয়ে গেছে, তো তার জন্যই আর কি ম্যাগিটা এখন কম হয়। কম হয় বলতে একদমই হয় না, ছয় মাসে নয় মাসে হয় আর কি। আর এদিকে দেখো আমার এই জামা কাপড়গুলো শুকিয়েছিল, সেগুলো আর কি আমি একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে এখন এখানেই রেখে দেবো, শোকেসে আমি এখন আর তুলবো না, কারণ আমার এখন টাইমও নেই, সেলাইও রয়েছে আর সব কাজকর্মও পড়ে আছে। তো এইদিকে সায়ন হচ্ছে গিয়ে ম্যাগিটাকে ঠান্ডা করছে, আর আমি হচ্ছে গিয়ে ভাবলাম যে ঘরটা ঝাড় দিই, তারপর তোদের খাইয়ে দেবো।
তো ওইদিকে ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি হচ্ছে কি দুই ভাইকে খাইয়েও দিয়েছি, খাইয়ে দিয়েছি। ওরা দুই ভাই কোথায় যেন বেরিয়ে গেল খেলার জন্য, আর এই ফাঁকে আমি সব কাজকর্ম করে নেব। তো চলো, এই যে সকালবেলা আমি একবার ঘরটা ঝেড়ে নিয়েছিলাম, বাসি ঘর। সকালবেলা একবার বাসি ঘরটা ঝেড়ে নিই কোনো রকমভাবে, অত ভালো করে ঝাড়া হয় না, কারণ সকাল সকাল বর যেহেতু কাজে বেরিয়ে যায়, তো তাই আর কি কোনো রকম আর কি ঝেড়ে আর কি দিয়ে দিই। তো দশটা এগারোটা করে তারপর আমি হচ্ছে দশটা এগারোটার দিকে আর কি আমি একটু ভালো করে আর কি ঝাড়ি। তো তারপর দেখো বন্ধুরা, এদিকে চলে এসেছি বাসন মাজতে। তো রাত এদিকে রান্নাঘরের বাসনগুলো আমি রাত্রেবেলায় মেজে রাখি যতটা পারি, মানে দু একদিন আর কি, যেদিন আর কি ভালো লাগে না বা শরীরটা খারাপ সেদিন আর কি মাজি না। তো কালকে একটু খারাপই লাগছিলো আর মাজতেও ইচ্ছে করছিল না, তার জন্য কালকে রাত্রেবেলা আর মাজিনি বাসনগুলো। তো চলো বাসনগুলো মেজে নিয়ে, এক গাদা বাসন জমে গেছে সকাল দিয়ে রাত দিয়ে। তো চলো বাসনগুলো মেজে নিই। আর দেখো আমাদের মহিলাদের এই এই সব কাজ তো করতেই হবে, বাসন মাজা, ঘর মোছা, কুটনো কাটা না করলেই নয়। যে যত বড় মানে যে আর কি যতটাই লেখাপড়া করুক বা যাই করুক, কিন্তু সবারই এই সব কাজ করতে।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমার বাসন মাজা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে তোমার হয়ে গেছে বলতে এই যে আমার বেসিনটা অ্যাকচুয়ালি ছোটো, তো অর্ধেক অর্ধেক করেই বাসন আর কি মেজে ধুয়ে নিতে হয়। তো তার জন্য এই অর্ধেকটা আগে মেজে নিচ্ছি, তারপরে আবার পরের অর্ধেকটা মেজে নেব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা রান্নাঘরে বাসন ফাসন মাজা হয়ে গেছে, এই যে বাসন মাজা কমপ্লিট। ভাইদের বিছানাটাও গুছিয়ে দিয়েছি, ঘর ফর ঝাড়া মুছা না, আজকে মুছবো না ঘর। সন্টা এসছে আমাদের বাড়িতে।
তো বন্ধুরা দেখো, তারপর চলে এসেছি কুটনো কাটতে। তো কুটনো কাটা বলতে এই যে পুঁই শাক কাটবো, কুমড়ো আলু। তো পুঁই শাক কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাট আর কি, ঘ্যাটের মতন হয় না তরকারি, সেটা করবো নিরামিষ তরকারি। আর হচ্ছে কি করবো মুসুর ডাল, আর করবো ডিম অমলেট। তো আজকের এই মেনু হবে। তো চলো শাকগুলো কেটে নিই। শাকগুলো আমি কালকেই নিয়েছিলাম সবজি কাকুর থেকে, তো তার জন্যই দেখতে পাচ্ছি একটুখানি নেতিয়ে গেছে। আর ওইদিকে দেখো গামলায় আমার কত কাচাকুচি জমা হয়েছে। তো কাচাকুচিগুলো করবো কবে যে করবো কি জানি। আর এইদিকে দেখো সায়ন, সান্নিক আর ওই সনটাই এসেছে আমার বান্ধবীর ছেলে, তিনজন মিলে দৌড়োদৌড়ি করছে। আমি বলছি যে ওই ঘরে গিয়ে দৌড়োদৌড়ি কর, কখন কে এসে বটির মধ্যে উপর হয়ে পড়ে তার কোনো তো ঠিক ঠিকানা নাই। দৌড় দিলে মানে এক একজনের আর হুঁশ থাকে না, তো ব্রেক ব্রেক ছাড়া আর কি ওরা তো ব্রেক ছাড়ার মতন দৌড়ায়। তার জন্যই বলছি যে ওই ঘরে গিয়ে খেল, ওই ঘরে গিয়ে খেল।
তো তো চলো শাক ফাকগুলো কেটে নিই। আর আমাদের দেখো মহিলাদের জীবন, তো কত কাজ মহিলাদের, বাসন মাজো, ঘর মুছো, ঘর ঝাড় দাও। আজকে ঘরটা মুছি নাই, কারণ শরীরটা এতটা তাল লাগছে না আর কি, শরীরটা একটু খারাপ লাগছে, তো আজকে মুছবো না আর ঘরটা। এখন ভাবছি রান্না করব, রান্না করে তারপর হচ্ছে গিয়ে চান করব। আর ওইদিকে হচ্ছে আমার টয়লেট বাথরুমটা একটু নোংরা হয়েছে, তো তারপরে একটু টাইম লাগবে চান করতে, মানে তো তার জন্যই আর কি ভাবলাম যে রান্নাটা করে নিই আগে। তো দেখো এদিকে চলে এসেছি শাক ঠাকগুলো ধুতে, তো ধুয়ে তারপর রান্না বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে এগিয়ে যেতে আর কি উৎসাহ মানে জোগাড় করবে। তো চলো, আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো আমার ভিডিওটা, তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এই যে দেখো আমার শাকটা ধোয়া হয়ে গেছে, তো এবার রান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা রান্না করতে গিয়ে দেখি আমার জিরের গুঁড়ো বাড়ন্ত হয়ে গেছে, সব কিছুই বাড়ন্ত, কারণ হচ্ছে গিয়ে মাসের শেষ। তো একটুখানি আর কি ওই জিরে, গোটা জিরে আর কি কড়াইয়ের মধ্যে নেড়ে নিয়ে তারপর আমি গুঁড়ো করে নেব। আর একটু ঘ্যাট ঘ্যাট তরকারিতে একটুখানি জিরে গুঁড়ো না দিলে একটু ভালোও লাগে না। তো এই যে দেখো জিরেটা আর কি একটুখানি ভেজে নিচ্ছি। তো ভেজে তারপর আর কি ইয়ে তো নেই আর কি গ্লাসের মধ্যে রেখে আর কি ওই রুটি বেলার আর কি বেলনি দিয়ে আর কি একটুখানি গুঁড়ো করে নেব। তো চলো তরকারিটা বসিয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমি তরকারি বসিয়ে দিয়ে এসে মানে বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে তোমাদের কাছে সেটা শেয়ার করা হয়নি। আর এদিকে মোটামুটি হয়েও এসছে তরকারিটা আমার। তো এই দেখো এই যে গ্লাসের মধ্যে আর কি জিরেটা রেখে তো এই রুটি বেলনি দিয়ে আর কি করছি, ছেঁচছি আর কি গুঁড়ো করছি। আমার মিক্সচারটাও খারাপ হয়ে গেছে, তো তার জন্য আর মিক্সিতে তো আর করতে পারবো না, কি করব, তাই গ্লাসেই আর কি করতে হয়। তো আমার মতন কে কে করো করো আর কি আমাকে কমেন্টে জানিও। তো আমার তো অনেক সময় আর কি দেখবে যে দিক দিয়ে আর কি যখন আর কি মানে বিপদ হয় সব দিক দিয়েই বিপদ, বিপদের আর শেষ নেই। তো জিরের গুঁড়ো শেষ, এখন মাসের শেষ যেহেতু, আর এদিকে মিক্সিও খারাপ, তো কি করব, তো এরমভাবেই করে নিলাম আর কি কোনো রকম কোনো রকম না ভালোই হয়েছিল জিরের গুঁড়োটা আর কি, গুঁড়োই হয়ে গেছিলো। কারণ যেহেতু আমি একটুখানি জিরেটা আর কি একটু হালকা করে কড়াইয়ের মধ্যে একটুখানি নেড়ে নিয়েছিলাম, তার জন্য ভালোই হয়েছে জিরের গুঁড়োটা। তো চলো বন্ধুরা এদিকে দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিট। এই যে ডিম অমলেট করে নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে ভাত, এক হাঁড়ি ভাত এই যে, আর এইদিকে হচ্ছে গিয়ে তোমার এই যে পুঁইশাকের তরকারি। তো চলো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। সবাইকে টাটা।